আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে এই ছেলেটা নাম কিন তোর আমি বললেন ফুসমান্তর মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললেন নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বললো শুনবো না সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না যা ওসব বাজে আমি বললেন উম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বললে সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভুত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুক্ত একটিও নেই এই তল্লাটে একজনকে মনে হল অন্য রকম এগিয়ে গিয়ে বললেন তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলল মনে তো নেই আমার ও সব মনে তো নেই আমি বললেন তুমি আমার লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গাঙের ছেলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নই আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশনায় টুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসেই রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসেই রইলাম বৃষ্টি বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও গে তোমার কাজে বর্ষা থেকে ফিরেই আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই ঘর বাদলাম গহীন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকব একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেই রূপকথার সেই রূপ কথা আমার একার ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরে নেই লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উঠছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও ও হার মানুনে কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো কোনোদিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই তলায়। এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী বেলার সেই হরিণী